নাটোরের লালপুরে নাসির উদ্দিন নামের এক আওয়ামী লীগ নেতার নেতৃত্বে ধানি জমি দখল এবং বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। লালপুর প্রতিনিধি রাকিব পাশার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার সকালে উপজেলা বিলমারিয়া ইউনিয়নের রহিমপুর গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী শহীদুল ইসলাম জানান, বিলমারিয়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের নেতৃত্বে যুবলীগ নেতা তুষার দেশীয় অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আমাদের পৈতৃক সূত্রে পাওয়া জমিতে লাগানোর ইরি ধান জোরপূর্বক কেটে নেওয়ার সময় তাদের বাধা দিলে তারা আমাদের বাড়িতে অতর্কিত হামলা চালিয়ে ঘরবাড়ি ভাঙচুর সহ আমাদের খুন, জখমের হুমকি এবং মারপিট করে। স্থানীয়রা আরো বলেন, আওয়ামী লীগ নেতা নাসির সহ তাদের বাহিনী দিয়ে জমিতে ধান কাটতে এলাকাবাসী দেখতে গেলে তাদেরও গলায় হাঁসুয়া ধরে বলে, তোরা এখানে কি দেখছিস, তোদের সহ গলা কেটে দেব। আওয়ামী লীগ নেতা নাসিরের স্ত্রী জানান, গন্ডগোল করে নুরুল মাস্টারের ছেলেরা ধান কেটেছে এবং ঘরবাড়ি ভাঙচুর করেছে। আমার বাড়িওয়ালা হাঁসুয়া নিয়ে তাদেরকে ঠেকাতে গিয়েছে। এ বিষয়ে আওয়ামী লীগ নেতা নাসির উদ্দিন জানান, নুরুল ইসলামের সহিত জমি নিয়ে তাদের দীর্ঘদিন মামলা চলার পর তিনি কোর্ট থেকে রায় পান। সে কারণে তার ছেলে জমি পরিষ্কার করার জন্য আসে। আমি তার নিকট থেকে আট কাঠা জমি ক্রয় করেছি, সেজন্য সেখানে গিয়েছিলাম। তবে তাদের উপর হামলার বিষয়টি সত্য নয়। লালপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুজ্জামান জানান, জমি দখলের বিষয়টি নিয়ে উভয় পক্ষ পৃথক দুটি অভিযোগ দিয়েছে। এ ঘটনায় উভয় পক্ষের মোট পাঁচজনকে আটক করে নাটোর আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।
রাগে পরে ধান কাটিছে, ঘর নুরু মাস্টারের বেটাই ভাঙিছে তুষার।
মাস্টারের তিন ছেলে আর এখানকার স্থানীয় কিছু ভাড়াটিয়া লোক ওদের সাথে মিলিত হয়ে জোর দখল করে ধানগুলো কেটে নেয়।